আসসালামু আলাইকুম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টংগীবাড়ি মুন্সিগঞ্জ কর্তৃক কৃষি প্রযুক্তি মেলা 2024-এর আয়োজন করা হয়েছে। আমাদের এই কৃষি মেলায় ইস্পাহানি লিমিটেড ওনারা অংশগ্রহণ করেছেন। আমি এখন আছি ইস্পাহানি এগ্রো লিমিটেডের স্টলে, কথা বলবো ওনাদের প্রতিনিধির সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম, ইস্পাহানি এগ্রো লিমিটেড, মুন্সিগঞ্জ। আমরা এখানে মূলত মূল আয়োজন রইল আমাদের জৈব বালাইনাশক নিয়ে।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা যারা এখনো স্টলগুলো পরিদর্শন করতেছেন, অনুগ্রহ করে যার যার আসন গ্রহণ করুন।
এখানে যেহেতু স্যার বলছে আমাদের বীজও আছে, সব ধরনের বীজ আছে, কিন্তু স্যার বলতো বারবার আপনাদের জৈব বালাইনাশক নিয়ে সবাই আলোচনা করতেছে।
আমাদের সম্মানিত স্যারেরা অফিস থেকে রওনা দিয়েছেন, আশা করি 4-5 মিনিটের মধ্যেই তারা মঞ্চে এসে হাজির হবেন।
তো সেক্ষেত্রে আপনার জৈব বালাইনাশকটা আপনারা উপস্থাপনা করবেন।
আমরা জানি যে ইস্পাহানির
তার
সম্মানিত উপস্থিতি, অনুগ্রহ করে যার যার
জৈব বালাইয়ের ক্ষেত্রে ইস্পাহানির নামটা অনেক পরিচিত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসন গ্রহণ করুন।
আমাদের কাছে, আমাদের কৃষক ভাইদের কাছে। তো আমরা আজকে জৈব বালাইনাশক নিয়েই ভাইদের সাথে কথা বলবো।
এখনো যারা স্টলগুলোতে ঘোরাফেরা করছেন, অনুগ্রহ করে যার যার আসন গ্রহণ করুন।
এর মধ্যে উল্লেখযোগ্য একটা প্রোডাক্ট হইলো আপনার এই যে বায়োক্লিন।
আমাদের স্যাররা এখন এসে পৌঁছাবেন।
বায়োক্লিনটা হইলো আপনার মোজাই এই মিলিবাগের জন্য। এটা সচরাচর আপনার দেখা গেছে ভেন্ডি গাছে দেখা যায়, পেঁপে গাছে দেখা যায়, লেবু গাছে দেখা যায়, এছাড়াও আপনার অন্যান্য গাছও দেখা যায় ইদানিং। বিশেষ করে আবার দেখলাম আমি কাঁঠাল গাছও দেখা যায়। তো বীজ দিলে দেখা গেছে সচরাচর পোকাটা মরে না, হ্যাঁ পেয়ারা গাছেও হয়।
পেয়ারা গাছে হয় ছাদ বাগানে,
তো দেখা গেছে এটা যদি আপনি দেন, 1 মিনিট আমি রেজাল্ট দিব আপনার 100% রেজাল্ট। আপনি এক ধাপ দিয়ে যাবেন, আগে আপনার চমৎকার রেজাল্ট করবো বায়োক্লিন মিলিবাগের জন্য। এছাড়াও আরেকটা প্রোডাক্ট আছে আমাদের মোজাইক ভাইরাসের জন্য, যেটা পাকড়া হয়ে যায়, ভেন্ডি গাছ পাকড়া হয়ে যায়, পেঁপে গাছ পাকড়া হয়ে যায়, এটার জন্য আমরা বায়ো এনবি দিতেছি।
সুপ্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, আপনারা এখনো যারা স্টলগুলোতে
এটাও আমরা 100% রেজাল্ট দিতেছি।
আসন গ্রহণ করুন। আমাদের সম্মানিত স্যারগণ এখন এসে মঞ্চে উপবিষ্ট হবেন।
আমি নিজে ট্রায়াল দিছি মাঠে, এই একটা প্রোডাক্ট। তারপর দেখা গেছে সচরাচর আমাদের বায়োট্রিনটা সবাই চিনে, বায়োট্রিন, তারপরে ই‌কোম‌্যাক, এটা মোটামুটি সব কৃষি অফিসে চিনে। আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এই যে এটা বায়ো চমক, যেটা আপনার ভুট্টার জন্য, তারপরে আপনার বেগুনের জন্য, তারপরে ধানের জন্য, মাজরা পোকার জন্য 100% রেজাল্ট। এটার সাথে আমাদের কম্বো দিতে হইব।
ডগা ও ফল ছিদ্রকারী
এই যে কম্বোটা আমাদের, এই যে এখানে আমরা 1.5 ml করে দিতেছি, কম্বো দিতে হইব 100 বায়োবিটিকে সাথে বায়ো চমক, এটা দিবেন।
বায়োবিটিকে।
আপনাদের স্যারদের মাধ্যমে আমরা এখানে প্রদর্শনী দিয়েছিলাম সোনা রঙে, তারপর বেতকা, ওনারা আর কি এরকম চমৎকার রেজাল্ট পাইছে, লাস্টে আমাদের ডিলার দিতে বাধ্য হয়েছে।
সুপ্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের বক্তৃতা করানোর
আগে আমাদের ডিলার ছিল না, এখন আমরা এখানে ডিলার দিয়েছি জৈব বালাইনাশক।
আশা করছি একটু সামনের দিকে এগিয়ে একটু বসুন, আমরা বেশিক্ষণ সময় নেব না।
এছাড়াও দেখা গেছে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে সবজির মধ্যে, যেমন দীপালি, এটা সারা বাংলাদেশে একটা নাম্বার 1 প্রোডাক্ট।
একটু লাইন করে একটু সারিবদ্ধ, সামনের সিটগুলো ভরাট করে বসি, সামনের সিটগুলো ভরাট করে বসি আমরা।
আমরা এটা 30 থেকে 35 কেজি একটা গাছ প্রতি দিতে থাকি। এটা আপনার 6 ফিট পর্যন্ত হয় গাছটা, জাকা দিতে হইব।
জি,
আমি আমার এক কৃষককে দীপালি প্রদর্শনী দিয়েছিলাম জৈব বালাইয়ের, ভালো ফলন পাইছি, দামও ভালো পাইছে উনি।
হ্যাঁ, এটা একটা চমৎকার দামও ভালো পাওয়া যায়। প্রায় দেখা যায় আমাদের সাতানি খিল, তারপরে হাসাইল বাজার, হাসাইল চর, অনেক দীপালি দেখা যায়। এটা ওনাদের দামও পায়, রেজাল্টও ভালো, খুব চমৎকার। আবার আপনার দেখা গেছে আপনার কি বলে ভাইরাস সহনশীল। এছাড়াও একটা প্রোডাক্ট আছে আমাদের, এই যে কোমরের দিক দিয়ে, এটা আমাদের বিখ্যাত হলো হাসাইল বাজার।
পিছনে যারা আছেন একটু সামনের দিকে এসে বসেন, একটু সামনের দিকে চেয়ারগুলো একটু সামনে এগিয়ে একটু এই সামনের জায়গাটা একটু ভরাট করুন,
হাসাইল বাজার আর শ্রীনগর বাজার, ওইখানে কোমরের জন্য মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট কোনো আমাদের সেরা, কিন্তু হাসাইল বাজার আর মুন্সিগঞ্জ যা দেখাইছে এটা বলার বাহুল্য, আপনার অনেক হয়েছে, অনেক হয়েছে।
যে একটু সোজা করে একটু।
এখানে আমাদের শেখানগর এক জায়গায় আমরা দেখলাম এক কৃষক মাত্র আপনার 5 ঘন্টা 33 শতাংশ 5.5 লক্ষ টাকার কুমড়ো বুনছে, বিক্রি করছে।
যাকে অনেক সময় হয়ে গিয়েছে। আপনারা আপনাদের লাঞ্চ কি খেয়েছিলেন?
এটা হলো আপনার হল্যান্ড আর রক, অনেক চমৎকার হয়েছে।
লাঞ্চ সবাই লাঞ্চ করেছেন?
এটা দেখে আমরা খুব আনন্দিত হয়েছি।
আর হচ্ছে যে হয়তো একদিনের ট্রেনিং করলেন আজকে।
এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে আমাদের সবজির মধ্যে, এই যে করলাটা।
আর আমাদের কেউ কি মেলা ঘুরে দেখেছেন?
এখানে করলার মধ্যে দেখা গেছে আপনার নিহারিকা তৃপ্তি খুব চমৎকার হয়, লম্বা হয়।
এখানে কি কি আছে বলেন, কি কি আছে?
তো যাই হোক, এর মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের আরেকটা জিনিস সেক্স ফেরোমন ফাঁদ, যেটা আপনার ফসলে বৃন্দা পোকার জন্য খুব চমৎকার ব্যবহার করা হয়।
কীটনাশকের দোকান আছে। এইটা হচ্ছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের স্টল, সবজি বাগান আছে, কি দেখলেন ছোট পরিসরে কিভাবে সবজি বাগান করা যায়।
এখানে দেখা গেছে সচরাচর সারা মুন্সিগঞ্জ আর সারা বাংলাদেশ এক নামে চিনে তাবিজ।
এরপর আছে দেখেন পুকুর পাড়ে মাচার সবজি চাষ দেখেছেন।
তাবিজ মানেই মনে করেন ইস্পাহানি আর কি। সচরাচর যদি আমরা কৃষকরা বলি যে সেক্স ফেরোমন বা কিউ ফেরো চিনেন কিনা, ওনারা এটা চিনে না, কিন্তু তাবিজ চিনে।
তারপর হচ্ছে কিভাবে মানে কচু চাষ করা যায়। এরপর হচ্ছে আলু চাষ করা যায় কিভাবে, আলুর লতা দেখেছেন ওখানে,
এক নামে কৃষক নামকরণ দিয়েছে তাবিজ।
এটা আমাদের যে কুমড়া জাতীয় যে সবজিগুলো
মিষ্টি আলুর লতা।
হ্যাঁ,
আছে, যেমন লাউ, মিষ্টি কুমড়া, শসা, করলা, ঝিঙ্গা, তো এই
এই এরপর হচ্ছে ওই দেখেন ওইখানে একটা গাছ আছে, সেটা হচ্ছে কি ওই যে গাছ আলু,
এই
ফসলগুলোতে মাছি
বাড়ির
যে এটা
পোকার আক্রমণ হয়ে থাকে।
পাশে যে এই থাকে এটার একটা
এটা এটা আমাদের সেক্স ফেরোমন ফাঁদ।
এই মাছি পোকার জন্য এই সেক্স ফেরোমন ফাঁদটা ব্যবহার করা হয় লিউর।
মরা গাছ যদি থাকে সেই গাছের সাথে লটকিয়ে দেয়া। হ্যাঁ, এই এরপর দেখেন ওই বড় বড় দুটো কচু আছে, একটা মাল কচু, একটা হচ্ছে পানি কচু।
এছাড়াও লিউর আরেকটা আছে আমাদের বেগুনের জন্য। এটা সচরাচর আমরা জানি না, আমরা সবাই মুখস্থ জানি যে সচরাচর বৃন্দা পোকার জন্য এইটাই।
এই যে কচু, এটা বাড়ির পাশে আমরা করতে পারি ছায়াযুক্ত জায়গায়।
আসলে আমরা বেগুনের জন্য বিএসএফ বি লিউর ব্যবহার করাই, এটা অনেকেই ভুল করে এবং দোকানদারও ভুল করে।
এরপর দেখেন আরো আছে কি বলে আমাদের সবুজ ভার্মি কম্পোস্ট।
আমরা এটা বলি ফ্রিজে সংরক্ষণ করতে, কিন্তু ওনারা ফ্রিজে সংরক্ষণ না করে দেখা গেছে বাইরে রাখে, এতে দেখা গেছে গুণগত মান নষ্ট হয়ে যায়।
এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। কেন ভার্মি কম্পোস্ট হচ্ছে আমরা ভার্মি কম্পোস্ট কি মাটির প্রাণ, জৈব সার এটা।
তা আমরা অবশ্যই বলবো যেই ব্যবহার করব এটা অবশ্যই অবশ্যই যতক্ষণ পর্যন্ত আপনার জমিতে না আসবে ততক্ষণ পর্যন্ত ফ্রিজে রাখতে হইব বিএসএফ বিটা, কিন্তু এটা কিন্তু ফ্রিজে রাখতে হইব না।
সুপ্রিয় কৃষক কৃষাণী ভাইবোনেরা, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের প্রতিরক্ষার চত্বরে এসে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত অতিরিক্ত উপপরিচালক
এটা সচরাচর যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় রাখা যায়, এটা সমস্যা হয় না।
তারপরে দেখলাম আপনাদের ওই ধানের মাজরা পোকার জন্য লিউর বের হয়েছে, তার
উদ্যান স্যার।
হ্যাঁ,
ভুট্টার ফল আরবি ওয়ার্মের জন্য লিউর বের হয়েছে,
লিউর বেরোছে, কিন্তু দেখা গেছে এখন আমরা বেশি প্রমোট করতেছি বিটিকে আর বায়োচমক।
আজকে আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
এখানে দেখা গেছে কম্বো যেখানে দিতেছি সেখানে আমাদের অন্য অন্য জিনিস লাগতেছে না, কিন্তু আপনার দেখা গেছে বিএসএফ বি, তারপরে ওএসবি লিউর, স্পিডো লিউর, এগুলো আছে আমাদের, এগুলো আদার্স তাবিজ, অন্য অন্য তাবিজ আছে।
এটা কম্বো।
এছাড়াও আছে আপনার ব্যাকটোডি, আমের জন্য, আম পেয়ারা জাম্বুরার জন্য, ফলের জন্য আমরা এটা ব্যবহার করি।
ব্যাকফুট পেয়ারা ফলের জন্য।
একটু আগে আমি একজন কৃষক ভাইকে সাজেস্ট করলাম ওনার লেবু গাছের জন্য ব্যাকটোডি দেওয়ার জন্য। এই ব্যাকটোডি আমাদের এটা নাই। এছাড়াও আপনার সবজির মধ্যে আরেকটা উল্লেখযোগ্য আছে হাইব্রিডের মধ্যে নবাব লাউ। আমাদের আপনার দেখা গেছে এক হাতে আমরা প্রায় 3টা হইতে 4টা লাউ পাইছি এক হাতে। আমার হাত কোনো অনেক ছোট, আমি খাটো মানুষ, কিন্তু আমার এই এক হাতে আমি 4টা হাতে 5টা লাউ পাইছি। খুব চমৎকার একটা লাউ।
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাদের আমাদের এই মেলায় অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।